প্রাচীনকালের এক রহস্যময় গ্রামে, যেখানে ধুলোয় ধূসরিত পথগুলোতে লোকেরা দৈনন্দিন জীবনের সংগ্রামে মগ্ন থাকত, সেখানে একজন ধনী ব্যবসায়ীর গল্প প্রচলিত আছে। সেই ব্যবসায়ীর নাম ছিল রহিম। তার অপার সম্পদের ছায়ায় গোটা গ্রামটাই যেন আলোকিত হয়ে উঠত। কিন্তু সেই আলোর পিছনে লুকিয়েছিল অন্ধকারের এক অদৃশ্য ছায়া। লোকেরা তাকে সম্মানের চোখে দেখত, কিন্তু হৃদয়ে জমা হয়ে উঠত এক অস্পষ্ট ঘৃণা। এই গল্প শুনলে আপনার মনে হয়তো প্রশ্ন জাগবে, কেন এমন হতো? চলুন, ধীরে ধীরে সেই রহস্য উন্মোচিত হয়। রহিম গ্রামের কেন্দ্রে একটা বড় এবং সুন্দর দোকানের মালিক ছিল। সেই দোকানই গ্রাম ভর্তি প্রয়োজনীয়তা পূরণ করত। দৈনন্দিন সামগ্রী, শস্য, কাপড়, লবণ, চিনি সবকিছু তার দোকান থেকেই মিলত। রহিম দূর দূরান্তের শহর থেকে মাল কিনে নিয়ে আসত এবং গ্রামের লোকদের বিক্রি করত। কারণ সে গ্রামের একমাত্র ব্যবসায়ী ছিল, তাই তার খ্যাতি দূর দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই খ্যাতির পিছনে লুকিয়েছিল একটা এমন গল্প, যা লোকের হৃদয়ে তার জন্য ঘৃণার বীজ বপন করেছিল। সেই ঘৃণা কেন ছিল, এই কথাটা পরে গিয়ে আপনি নিজেই বুঝে যাবেন। রহিমের বাড়িতে তার স্ত্রী এবং দুটো ছেলে থাকত। বড় ছেলেটা বিবাহিত ছিল, যখন ছোট ছেলেটা শিক্ষা গ্রহণ করছিল। বাড়িটা প্রশস্ত এবং আরামদায়ক ছিল, আরামায়েশে ভরপুর এবং বাহ্যিকভাবে সেটা একটা সুখী পরিবার বলে মনে হতো। গ্রামবাসীরা তাদের খাওয়া পান করা লোক বলতো, কারণ রহিমের কাছে মালধনের অভাব ছিল না। কিন্তু আশ্চর্যের কথা এটাই ছিল যে গ্রামের সবচেয়ে ধনী পরিবারে সুখ নামের জিনিসটা ছিল না। ধন সম্পদ, ব্যবসা, সম্মান সবকিছু থাকার পরও এই বাড়িতে যেন মুসিবতের ছায়া পড়েছিল। কখনো স্ত্রী এবং ছেলের মধ্যে ঝগড়া হয়ে যেত, কখনো বাড়িতে কাউকে রোগ ঘিরে ধরত, তো কখনো ছোট ছোট কথায় বড় বড় অসম্মতি তৈরি হয়ে যেত। রহিম এবং তার বড় ছেলে সারাদিন দোকানে কাজ করত, কিন্তু সন্ধ্যায় বাড়ি আসতেই পরিবেশ তিক্ত হয়ে যেত। কোনোদিন চিৎকার চেঁচামেচি, কোনোদিন নীরব দুঃখ কষ্ট। এমন লাগত যেন এই ধন সম্পদ তাদের বাড়ির সুখ ছিনিয়ে নিয়েছে। সংক্ষেপে এটাই যে রহিমের কাছে টাকা অনেক ছিল,
কিন্তু সন্তোষ ছিল না। এবং দুনিয়া জানে যে সুখ সেই একমাত্র নিয়ামত যা পাওয়ার জন্য মানুষ সব কিছু ত্যাগ করতে প্রস্তুত হয়ে যায়। সময় এভাবেই চলে যাচ্ছিল। একদিন রহিম রোজকার মতো শহর থেকে সামগ্রী কিনতে গেল। শহরের একটা পুরনো মসজিদে এক আল্লাহওয়ালা দরবেশ শায়েখ সাহেবের অনেক আলোচনা ছিল। লোকেরা দূর দূর থেকে তার কাছে দোয়া নিতে আসত। কেউ নিজের সমস্যা বর্ণনা করত, তো কেউ শুধু তার মুখের বরকত দেখতে।
রহিম ভাবল, কেননা আমিও নিজের বাড়ির অবস্থায় বুজুর্গকে বলি, হয়তো আমার বাড়ির অসুখের কোনো আধ্যাত্মিক কারণ আছে এবং এই আল্লাহওয়ালা তার সমাধান বলে দেন। নামাজ পড়ার পর রহিম ধীর পায়ে শায়েখ সাহেবের কাছে গেল, সম্মানের সাথে সালাম করল এবং বলল, শায়েখ সাহেব, আমি গ্রামের বাসিন্দা, আমার নাম রহিম। আল্লাহ অনেক ধন সম্পদ দিয়েছে, কিন্তু বাড়িতে সুখ একেবারেই নেই। সব সময় ঝগড়া, রোগ এবং হৃদয়ে ঘৃণা। বুঝতে পারছি না এসব কেন হচ্ছে। শায়েখ সাহেব কিছুক্ষণ নীরব থাকল, চোখ বন্ধ করল, তারপর নরম করে বলল, বাবা, তোমার বাড়ির লোকেরা সবাই নামাজ পড়ে? রহিম সম্মানের সাথে উত্তর দিল, জি হ্যাঁ শায়েখ সাহেব, সবাই নামাজ পড়ে। শায়েখ সাহেব আবার জিজ্ঞাসা করল, এবং তোমার পেশা কি? রহিম তৎক্ষণাৎ বলল, শায়েখ সাহেব, আমি ব্যবসায়ী, আমার গ্রামে মুদি দোকান আছে, শহর থেকে মাল কিনে নিয়ে যাই এবং সেখানে বিক্রি করি। শায়েখ সাহেব নরম করে হাসতে হাসতে বলল, বাবা, একটা কথা বলি তো রাগ করবে না? প্রত্যেক মানুষের থেকে ভুল হয়, কিন্তু বুদ্ধিমান সেই হয় যে সময় মতো নিজের ভুল চিনে নেয়। রহিম তৎক্ষণাৎ সম্মানের সাথে বলল, না শায়েখ সাহেব, আপনি নিশ্চয় বলুন, আমি শোনার জন্য হাজির। শায়েখ সাহেব গভীর নিঃশ্বাস নিল এবং বলল, বাবা, আমার চিন্তার মতে তোমার উপার্জন হারাম এবং যেই ব্যক্তি হারাম খায় তার বাড়ি থেকে সুখ, বরকত এবং খুশি সব চলে যায়। এটা শুনে রহিমের মুখের রং উড়ে গেল। সে আশ্চর্য এবং চিন্তিত হয়ে বলল, শায়েখ সাহেব, আমি তো মুদি দোকান চালাই, আটা, ডাল, চিনি, ঘি, কাপড়, দুধ সবকিছু হালাল জিনিস বিক্রি করি।
কি এটাও হারাম? শাইখ সাহেব হালকা হাসির সাথে বলল, না বাবা, তোমার পেশা হালাল, কিন্তু কখনো ভেবেছ তোমার কাছে সব কিছু আছে কিন্তু হৃদয়ে সুখ কেন নেই? ধন সম্পদ আছে, সম্মান আছে, কিন্তু বাড়িতে ঝগড়া, রোগ এবং অস্থিরতা কেন আছে? এসব ইউই হয় না, কোথাও না কোথাও কোনো ভুল নিশ্চয়ই আছে যা তুমি দেখতে পারছ না, অথবা সেটা তোমাকে পাপ বলে মনে হয় না। রহিমের ঠোঁটে নীরবতা ছেয়ে গেল। কিছু মুহূর্ত চিন্তা করার পর সে ধীরে বলল, শাহেক সাহেব, তাহলে আমি কি করব? আমাকে কোনো পথ দেখান। শায়েখ সাহেব মাথা ঝুঁকাল, কিছুক্ষণ চোখ বন্ধ রাখল, তারপর বলল, বাবা, তুমি শহরে কতদিন পর আসো? রহিম উত্তর দিল, প্রায় মাসে একবার। শায়েখ সাহেব বলল, ঠিক আছে, এখন আজ থেকে এক মাস পর্যন্ত যে উপার্জন হবে তাকে জমা করে রাখো, একটা রুপিয়াও বাড়িতে খরচ করো না। বাড়ির খরচ নিজে পুরানো জমানো পুঁজি থেকে চালাও। যখন মাস শেষ হয়ে যাবে তাহলে সব উপার্জন আমার কাছে নিয়ে এসো, তারপর আমি বলবো পরে কি করতে হবে।
রহিম সম্মানের সাথে মাথা ঝুঁকিয়ে বলল, শায়েখ সাহেব, যেমন আপনার হুকুম। এবং সে হৃদয় একটা নতুন আশা এবং উলঝন নিয়ে নীরবে সেখান থেকে বিদায় নিল, এটা ভাবতে ভাবতে যে আখিরে শায়েখ সাহেব এই উপার্জন দিয়ে কি করবেন। রহিম ঘোড়ায় চড়ে বাড়ির দিকে রওনা হল, তো পথভর তার মনে শায়েখ সাহেবের কথা গুঞ্জরিত হতে থাকল। সে নিজে নিজে বড়বড় করে বলল, সারা শহর এই ব্যক্তিকে আল্লাহওয়ালা বলে, কিন্তু যদি সে সত্যি পাক হৃদয় এবং নেক হয়, তো আমার থেকে টাকা কেন চাইছে? তার হৃদয় সন্দেহের বীজ বপন হয়ে গিয়েছিল। সে ভাবতে থাকল, আখিরে কোনো জ্ঞান বা দৃষ্টি দিয়ে সে জানবে যে আমার উপার্জন হালাল নাকি হারাম। এসব আমাকে একটা ছল বলে মনে হচ্ছে। পুরো পথ সে সেই খেয়ালাতে উলচে থাকল। কখনো হৃদয় বলে হয়তো সে সত্য বলছে, তো কখনো মন বলে না, এটা ছল। আখিরকার যখন সে বাড়ি পৌঁছালো, তো ক্লান্ত হয়ে ঘোড়া থেকে নামল, অজু করল এবং খাওয়ার সময় নিজের স্ত্রী এবং ছেলের সামনে সব ঘটনা বর্ণনা করে দিল। স্ত্রী এবং ছেলে বিখ্যাত দরবেশের নাম শুনেই তৎক্ষণাৎ বলল, টাকা দেখিয়ে দেওয়ায় কি ক্ষতি? হয়তো সে কোনো ভালো সমাধান বলে দেন। রহিম গভীর নিঃশ্বাস নিল এবং বলল, আমার হৃদয় মানছে না।
আমাকে এসব কোনো ছল বা পরীক্ষা বলে মনে হচ্ছে, কিন্তু খই দেখি। যদি নিয়ত সত্য হয় তো ফলাফলও ভালো হবে, কিন্তু যদি টাকায় কোনো ধোঁকা হয় বা সে ফ্রড করার চেষ্টা করে, তো আমি সোজা কাজীর কাছে চলে যাব। সময় চলে যেতে থাকল এবং রহিম শায়েখ সাহেবের সাথে করা প্রতিশ্রুতি পালন করতে শুরু করল। সে রোজ সকালে দোকানে যেত, গ্রাহকের সাথে লেনদেন করত এবং প্রত্যেক অশরফি বড় সতর্কতার সাথে আলাদা রাখত। হৃদয় বারবার এই খেয়াল আসত যে এক মাস পর এই রকম শায়েখ সাহেবকে দিতে হবে। সে নিজের উপার্জন থেকে একটা পয়সাও বাড়ির খরচে ব্যবহার করত না। পুরো মাস চলে গেল। যখন রহিম অশরফি গুনল, তো সেটা প্রায় 400 অশরফি হয়ে গিয়েছিল, একটা বড় রকম, যা দেখে নিজে রহিম আশ্চর্য হয়ে গেল। পরের দিনই সে সেই রকম একটা থলিতে রাখল, ঘোড়া প্রস্তুত করল এবং শহরের দিকে রওনা হয়ে গেল। পথে আবার সেই পুরানো চিন্তা উঠে এলো। সে নিজে নিজে কথা বলতে লাগল, আখিরে এই ব্যক্তির টাকায় কোনো দম বা দুরুদ পড়ে জানবে যে এই উপার্জন হালাল নাকি হারাম। আখিরে কি জ্ঞান আছে তার কাছে? কয়েক ঘন্টা পর যখন রহিম শহরের দ্বারে পৌঁছল, তো সূর্য ডুবে যেতে লাগল। সে সোজা সেই মসজিদের দিকে গেল যেখানে শায়েখ সাহেব থাকত। মসজিদ নীরব ছিল, হাওয়ায় অদ্ভুত আধ্যাত্মিকতা ছিল। রহিম ভিতরে পা রাখল তো দেখল শায়েখ সাহেব একটা ছোট ঘরে বসে আল্লাহর জিকিরে মগ্ন ছিল। রহিম ধীরে সালাম করল। শায়েখ সাহেব মুখ তুলল, হেসে বলল, আয়ো বাবা, আমি তোমার অপেক্ষা করছিলাম। তোমার মুখ থেকে ক্লান্তিও ঝরছে এবং সন্দেহ। তারপর নরম করে বলল, বাবা, মনে রাখো, আমি মসজিদে চুরির জন্য বসে নেই।
আমি শুধু তোমার সংশোধন চাই। আল্লাহ আমাকে যে অন্তর্দৃষ্টি দিয়েছে, সেটা তোমার মতো ভুল পথের লোকদের সোজা পথ দেখানোর জন্য। আমি তোমাকে সেই পথ বলবো যা না শুধু তোমার দুনিয়া সাজাবে, বরং আখিরাতে তোমাকে সুখ দেবে। রহিম এটা শুনে আশ্চর্য এবং অনুতপ্ত হয়ে গেল। তার হৃদয়ে খেয়াল এলো, এই শায়েখ সাহেব আমার হৃদয়ের কথা কিভাবে জানল? আমি তো হৃদয়েই সন্দেহ করেছিলাম, জিহ্বায় কিছু বলিনি। সে কিছু মুহূর্ত নীরব দাঁড়িয়ে থাকল।
তারপর সম্মানের সাথে এগিয়ে গেল এবং অশরফি থলি শায়েখ সাহেবের সামনে রাখতে রাখতে বলল, শায়েখ সাহেব, এটা আমার দোকানে পুরো মাসের উপার্জন, পুরো 400 অশরফি। শায়েখ সাহেব হেসে বলল, ঠিক আছে বাবা, এই থলি আমাকে দাও। রহিম সম্মানের সাথে টাকা তার হাতে দিয়ে দিল। শায়েখ সাহেব থলি নিজের কাছে রেখে বলল, এখন তুমি যাও, যদি কোনো সামগ্রী কিনতে হয় তো কিনে নাও এবং নামাজের পর ফিরে এসো, তারপর কথা বলবো। রহিম মাথা নাড়ল, জি শায়েখ সাহেব, যেমন আপনার হুকুম। সে মসজিদ থেকে বেরিয়ে এলো, কয়েকটা জরুরি জিনিস কিনল, ঘোড়ায় লাদিয়ে কাছে সরাইখানায় গিয়ে বেঁধে দিল। নামাজের সময় হলো তো সে তৎক্ষণাৎ মসজিদে ফিরে এলো। নামাজের পর আবার সেই ঘর, সেই শায়েখ সাহেব। রহিম নীরবে গিয়ে তার সামনে বসে গেল। শায়েখ সাহেব নরম করে বলল, বাবা, এটা নাও তোমার টাকা। এখন পরের পুরো মাস তুমি এই অশরফি থেকেই খরচ করো, একটা অশরফিও এর বাইরে ব্যবহার করো না, এবং যখন পরের মাস শেষ হয়ে যাবে তাহলে যে উপার্জন হবে সেটাও আমার কাছে নিয়ে এসো। জি শায়েখ সাহেব, যেমন আপনি বললেন। তারপর সম্মানের সাথে থলি তুলল এবং সেখান থেকে বিদায় নিল। কিন্তু বাইরে বেরোতেই তার হৃদয়ে একটা নতুন সন্দেহ জাগল। থলি হাতে একটু হালকা মনে হচ্ছিল। সে ভাবতে লাগল, এই টাকা কিছু কম লাগছে, হয়তো শায়েখ সাহেব কিছু অশরফি রেখে দিয়েছে। ফের সরাইখানায় গিয়ে গুনব, সত্যতা নিজেই সামনে চলে আসবে। এটা ভাবতে ভাবতে সে দ্রুত পায়ে সরাইখানার দিকে এগিয়ে গেল। হৃদয়ে উলঝান, মনে সন্দেহ এবং মুখে একটা নীরব অস্থিরতার সাথে রহিম সরাইখানায় বসে অশরফি বের করে গুনতে লাগল। সেই থলি খুলল যা সে শায়েখ সাহেবকে দিয়ে ফিরিয়ে নিয়েছিল, কিন্তু যখন গণনা করল তো শুধু 80 অশরফি ছিল। এই মুহূর্তে তার হৃদয় সন্দেহ পরিবর্তিত হয়ে বিশ্বাস হয়ে গেল, শায়েখ সাহেব তার টাকা চুরি করেছে। আশ্চর্য এবং রাগে সে সরাইখানার একটা লোককে জিজ্ঞাসা করে বসল, ভাই, এখানে একটা শায়েখ সাহেব থাকেন কি? সে সত্যি পাক নাকি সে ধোকাবাজ? লোকটা কঠোর লেহেজায় বলল, চুপ থাকো, এখানে তার নাম খারাপ করে নিও না, না হলে তোমার ভালো হবে না। এটা শুনে রহিম ভয় পেয়ে গেল, কিন্তু তার সন্দেহ আরও গভীর হয়ে গেল। রহিম ভাবল যে লোকেরা এত সম্মান এবং বিশ্বাস কেন করে? হয়তো এসব দেখাবা আর শায়েখ সাহেবের এটাই কোনো চালাকি। কিন্তু সে চাইত সত্য সামনে আসুক। এখন সে সাহস করে যে পরের মাসের উপার্জনও শায়েখ সাহেবকে দেবে। তার উদ্দেশ্য ছিল যে যদি শায়েখ সাহেব সত্যি ধোকাবাজও নিকলে তো লোকদের সামনে তার হাকিকাত প্রকাশ হয়ে যাবে।
পরের মাসও চলে গেল এবং তার উপার্জন 360 অশরফি হয়ে গেল। তারপর সে আবার শহরের দিকে রওনা হল, যেমন সে প্রতিশ্রুতি দিয়েছিল। শায়েখ সাহেবের সামনে গিয়ে রহিম টাকা রাখল, কিন্তু শায়েখ সাহেব আবার সেই আচরণ করল। 360 থেকে 90 অশরফি রহিমকে দিল, বাকি নিজে রাখল এবং বলল যে পরের মাস আবার নিয়ে এসো। এটা শুনে রহিমের রাগ খোলাখুলির সামনে চলে এলো। কিন্তু সে জানত যে শায়েখ সাহেব শহরে কত প্রভাবশালী এবং পরিচিত। সে শায়েখ সাহেবের সামনে কিছু বলল না এবং রাগ এবং হতাশায় সোজা কাজীর দরবারের দিকে চলে গেল যাতে ন্যায় পায়। কাজীকে নিজের পুরো গল্প শোনালো এবং অভিযোগ দায়ের করালো। কিন্তু কাজী তৎক্ষণাৎ থমকে বসল এবং ঠান্ডা লহজায় বলতে লাগল যে এই ব্যক্তির বিরুদ্ধে মামলা চালানো কঠিন। এই শহরের তিনটে কাজী এই বুজুর্গের মুরিদ এবং শাগেদ, এবং সে কেসে শুনানি পর্যন্ত স্বীকার করে না। রহিম কাজীর আচরণ দেখে চিনে নিল যে এটা কোনো সাধারণ মানুষ নয় এবং কাজী শায়েখ সাহেবের শাগির্দ হওয়া তার মর্যাদা বলে। হৃদয় হতাশ হল, কিন্তু সে পথ বন্ধ দেখে আবার শহর থেকে বাড়ি ফিরে রওনা হল। বাড়ি আসতেই সে স্ত্রী এবং ছেলেকে ঘটনা শোনাল। কয়েকদিন পর সে বাড়ির পরিবেশ ভালোভাবে দেখল তো আশ্চর্য হয়ে গেল। আগের মতো নিয়মিত ঝগড়া এবং রোগ ছিল, সেটা এখন কিছুটা কম মনে হচ্ছিল। সুখের একটা হালকা লহর বাড়িতে ছড়িয়ে পড়েছিল, যা তার হৃদয়ে আশার কিরণ জাগিয়ে দিয়েছিল। তবু যখন সে টাকার কথা ভাবত তো সন্দেহের ছায়া ফিরে আসত। হৃদয়ে এখনও প্রশ্ন ছিল যে কি সত্যি শায়েখ সাহেব পাক, নাকি শুধু একটা ধোঁকাবাজ?
এই উলঝন রহিমের জন্য স্থায়ী চিন্তার কারণ হয়ে উঠেছিল। আখিরকার সে পাকা সিদ্ধান্ত নিল, এই মাসের পুরো উপার্জন নিয়ে সে আবার শায়েখ সাহেবের কাছে যাবে। যদি এবারও কোনো সমাধান না মিলে তো সে টাকা ফিরিয়ে চাইবে এবং ন্যায়ের জন্য আওয়াজ তুলবে। আশা এবং সন্দেহের মাঝে আটকে থেকেও বাড়ির উন্নতি তাকে ফিরে যেতে বাধ্য করল। এখন হকিকত জানা বাকি ছিল। সময় চলে যেতে থাকল এবং রহিমের ধৈর্যের পেয়ালা উপচে পড়ল। এক মাস অপেক্ষার পর ঈদের মাস এলো এবং দোকানদারি ভালো ছিল। এবার সে 1200 অশরফি উপার্জন করেছে। বড় রকম দেখে তাকে ভয়ও লাগল যে যদি সব টাকা দিয়ে দিই এবং শায়েখ সাহেব ধোকাবাজ নিকলে তো তারপর কি হবে? তাই সে ভাবল, প্রথমে 500 অশরফি নিয়ে যাই, বাকি সেখানে গিয়ে নিষ্পত্তি করব। বাড়ি থেকে বেরোতে বেরোতেই পথভর সে নিজের হৃদয়ের ঝগড়ায় আক্রান্ত থাকল। কখনো ভাবে, যদি শায়েখ সাহেব ধোকাবাজ নিকলে তো তাকে ছাড়ব না। এইসব অদ্ভুত এবং অস্থির খায়ালাত করে করে সে অবশেষে শহরে পৌঁছল। সরাইখানায় ঘোড়া বেঁধে সোজা মসজিদের দিকে গেল, টাকা হাতে এবং মুখে চুপচাপ কষ্ট নিয়ে। ভিতরে প্রবেশ করল তো শায়েখ সাহেব হেসে ডেকে বলল এবং যাত্রার কথা জিজ্ঞাসা করল। রহিম ভয়ে ভয়ে টাকা দিল। হৃদয়ে একদিকে ভয়ে ছিল এবং অন্যদিকে সত্য জানার তীব্র ইচ্ছা।
তারপর শায়েখ সাহেব নরম করে বলল, বাবা বসো, আজ আমি তোমাকে সব কথা সত্য সত্য বলছি। কিন্তু একটা কথা বলো, এই মাসে তুমি কম টাকা কেন নিয়ে এসেছ? ঈদের মাস গেছে, তোমার গ্রামের লোকেরা এত কম কেনাকাটা কিভাবে করতে পারে? রহিম এটা শুনে আশ্চর্য হয়ে গেল। তার কপালে ঘাম এলো। হৃদয় ভাবতে লাগল, এই কথা তো আমি কাউকে বলিনি, তাহলে শাইখ সাহেব কিভাবে জানল? সে নীরবে মাথা ঝুঁকিয়ে বসে থাকল। কিছুক্ষণ পর শায়েখ সাহেব উঠল এবং পিছন থেকে একটা বড় থলি নিয়ে এলো, যাতে অসংখ্য অশরফি ছিল। তিনি 500 অশরফি থেকে শুধু 110 অশরফি আলাদা করল এবং বাকি সব সেই থলিতে ঢেলে দিল। তারপর ভালোবাসার লহজায় বলল, বাবা রহিম, বলো, এখন তোমার বাড়ির কি অবস্থা? রোগ ঝগড়া সব শেষ হয়েছে? রহিম ধীরে উত্তর দিল, জি শায়েখ সাহেব, এখন বাড়িতে অনেক সুখ আছে, যেন বোঝা সরে গেছে। এখন শায়েখ সাহেব গভীর নিঃশ্বাস নিল এবং রহিমের দিকে গভীরভাবে দেখতে দেখতে বলল, বাবা, এখন আমার কথা পুরো মনোযোগ দিয়ে শোনো।
তোমার প্রত্যেক প্রশ্নের উত্তর এখন মিলবে। তুমি এই গ্রামের একমাত্র ব্যবসায়ী এবং সারা গ্রাম চাষি হোক বা শ্রমিক তোমার থেকে কেনাকাটা করে। সবাই তোমাকে সালাম করে, সম্মান দেয়, কিন্তু হৃদয়ে তোমার থেকে ঘৃণাও রাখে। হয়তো তোমার তার অনুমান নেই, কিন্তু আমি আজ তোমাকে সেই আসল কারণ বলতে যাচ্ছি। শায়েখ সাহেব নরম কিন্তু দৃঢ় লহজায় বলল, বাবা, তোমার কাজ অর্থাৎ ব্যবসা একেবারে হালাল, কিন্তু তোমার বাড়ির অসুখ, লোকদের ঘৃণা, এসব তোমার নিজের অত্যাচারের ফলাফল। সেই অত্যাচার যা হয়তো তোমাকে নিজেও অনুভব হয় না। তুমি মনে করো যে দোকান তোমার, যা চাও যতটা চাও টাকায় বিক্রি করো, কেউ জিজ্ঞাসা করার নেই। কিন্তু তুমি লোকদের অসহায়তার সুযোগ নিয়েছ, তাদের উপর অযথা লাভ করেছ। যেই অত্যাচারের টাকা যা থেকে তোমার বাড়ি বরকত থেকে খালি হয়ে গেছে। তারপর শায়েখ সাহেব থলি রহিমের সামনে রেখে বলল, এই অশরফি যা আমি তোমাকে ফিরিয়ে দিয়েছি, এটাই তোমার হালাল উপার্জন। শুধু এতটাই তোমার হককে পাক এবং জায়েজ ছিল, বাকি সব অত্যাচারের টাকা ছিল। যেমন তুমি আমার সম্পর্কে সন্দেহ এবং রাগ নিয়ে এসেছ, তেমনি গ্রামের লোকেরাও তোমার উপর রাগ রাখে, কিন্তু অসহায় হয়ে তোমার থেকে কেনে। মনে রাখো বাবা, অত্যাচারের টাকা কখনো সুখ দেয় না, সেটা শুধু দুঃখ, রোগ এবং অস্থিরতা নিয়ে আসে। আল্লাহের ন্যায় কখনো দেরিতে আসে। শায়েখ সাহেব নরম করে বলল, বাবা রহিম, যদি তুমি আল্লাহের বান্দাদের উপর দয়া করবে, তাদের সাথে ন্যায় করে আচরণ করবে এবং উপযুক্ত উপার্জন করবে, তো তোমার বাড়িতে খুশহালি আসবে, রোগ শেষ হবে, ঝগড়া মিটে যাবে এবং লোকেরা তোমার সাথে হৃদয় থেকে ভালোবাসবে। তারপর শায়েখ সাহেব থলি তুলে রহিমের সামনে রেখে বলল, এটা নাও তোমার সব টাকা। ভবিষ্যতে চেষ্টা করো যাতে কারো উপর অত্যাচার না হয়, কারণ আল্লাহ অত্যাচারীকে কখনো পছন্দ করে না।
রহিম মাথা ঝুঁকিয়ে বলল, শায়েখ সাহেব, এখন আমি এই অশরফির কি করব? শায়েখ সাহেব হেসে বলল, বাবা, তোমাকে ভালোভাবে জানা আছে যে তোমার গ্রামে কে কতটা সামগ্রী কেনে।
এখন যখনই কোনো গ্রাহক তোমার থেকে সামগ্রী নিতে আসবে, তো নিজের অনুমান অনুসারে তাকে কয়েকটা অশরফি ফিরিয়ে দিও এবং বলো, এটা রাখো ভাই, এটা তোমার জন্য সৎকা। বাস, এইটুকু বলো, বেশি কিছু না। এভাবে না তোমার নাম খারাপ হবে, না লোকেদের হৃদয়ে ঘৃণা বাকি থাকবে এবং তাদের হকও আদায় হয়ে যাবে। তারপর শায়েখ সাহেব মুখে সন্তোষের সাথে বলল, বাবা, তুমি এটা ভাবছ যে আমাকে এসব কিভাবে জানা? তো শোনো, আজ পর্যন্ত আমি কখনো হারামের একটা গ্রাস খাইনি। এই শহরে যতটা কাজী, উলামা এবং বিখ্যাত লোক আছে, সব আমার শাগির্দ। আল্লাহ নিজের অনুগ্রহ থেকে আমাকে এই অন্তর্দৃষ্টি দিয়েছে যে আমি হালাল এবং হারামের ফারাক চিনতে পারি। এখন যাও এবং সত্য হৃদয়ের সাথে কাজ শুরু করো। আল্লাহ তোমার উপর দয়াশীল হোক। রহিম উঠল, সম্মানের সাথে শায়েখ সাহেবের হাত চুম্বন করল এবং নিজের পকেট থেকে কয়েকটা অশরফি বের করে তাদের দেওয়ার চেষ্টা করল। কিন্তু শায়েখ সাহেব হেসে অস্বীকার করল এবং অশরফি ফিরিয়ে তার হাতে রেখে দিল। রহিম বিনয়ের সাথে মাথা ঝুঁকাল এবং সেখান থেকে বিদায় নিল। বাড়ি ফেরার পথে সে গভীর চিন্তায় ডুবে গিয়েছিল। হৃদয়ে বারবার খেয়াল আসত যে শায়েখ সাহেব সত্যি আল্লাহর নেকবান্দা এবং আমি তার সম্পর্কে কতটা ভুল ধারণা করেছিলাম। চোখ থেকে অশ্রু ঝরতে লাগল এবং চলতে চলতে সে আল্লাহর কাছে নিজের করা অত্যাচারের মাফি চাইতে থাকল। বাড়ি পৌঁছতেই রহিম তেমনই করল যেমন শায়েখ সাহেব বুঝিয়েছিল। সে সামগ্রীর দাম কমিয়ে দিল, প্রত্যেক গ্রাহকের সাথে নরম করে আচরণ করতে লাগল এবং নিজের অনুমান অনুসারে কিছু অশরফি ফিরিয়ে দিতে লাগল। কয়েকদিনে গ্রামের লোকেরা নিজেরা ফারাক অনুভব করল। কেউ বলে, ভাই, এখন তো তোমার সামগ্রী একেবারে উপযুক্ত মিলছে, আগে তো অনেক মহঙ্গা হতো। এটা শুনতে শুনতে রহিমকে অনুভব হল যে সত্যি সে মালের লোভে অন্ধ হয়ে গিয়েছিল এবং নিজের অত্যাচারের অনুমান করতে পারেনি। কিন্তু এখন অবস্থা বদলে গিয়েছিল। উপার্জন কম ছিল, কিন্তু হালাল। হৃদয় সন্তুষ্ট ছিল। বাড়িতে সুখ এবং খুশি ফিরে এসেছিল।
রহিম কৃতজ্ঞতার অশ্রু ঝরাল এবং হৃদয়ে হৃদয়ে বলল, সত্যি, শায়েখ সাহেবের কথা সত্য ছিল। হালাল উপার্জনেই আসল বরকত আছে। তো বন্ধুরা, একেবারে এভাবেই যেমন রহিমের সাথে হয়েছে, যদি আমরাও নিজের অবস্থার উপর চিন্তা করি, তো আমাদের বুঝে যাবে যে আসলে সমস্যা অন্যদের অত্যাচার নয়, বরং সেই অন্যায় যা আমরা নিজেরা করি। আমরা অন্যদের অত্যাচারকে তৎক্ষণাৎ চিনে নিই, কিন্তু ছোট ছোট অত্যাচার আমরা রোজ হালাল মনে করে করি। আজ প্রত্যেক ব্যক্তির কাছে টাকা আছে, বাড়ি আছে, আরাম আয়েশ আছে, কিন্তু তবুও হৃদয় অসুখী আছে। রোগ বাড়তে থাকছে, খুশি কোথাও হারিয়ে গেছে। কখনো ভেবেছ এমন কেন? আমরা নামাজ পড়ি, দোয়া চাই, কিন্তু অবস্থা বদলায় না। কারণ আমরা নিজের কাজে সততার থেকে বেশি চালাকি খুঁজি। আমরা অসহায়দের সুযোগ নিই, ধোঁকা দিই, মিথ্যা বলি এবং এটা মনে করি যে এসব আমাদের পরিশ্রমের ফল। কিন্তু মনে রাখো, যাকে তুমি লুটেছ, তার রবও সেই যে তোমার রব। যখন আমরা কারো উপর অত্যাচার করি, তো আসলে নিজের ভাগ্যে বেবরকতি লিখি।
টাকা তো আসে, কিন্তু সেটা বরকতওয়ালা হয় না। সেই টাকা কখনো রোগে, কখনো মুসিবতে খরচ হয়ে যায়। তাই চেষ্টা করো যে ব্যবসা পাক সাফ হোক, উপার্জন হালাল হোক এবং নিয়ত সত্য হোক। চাই কম টাকা আসুক, কিন্তু আল্লাহের বরকত নিশ্চয়ই হবে, লোকেরা সম্মান করবে এবং হৃদয়ে সুখ মিলবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই গল্প থেকে কিছু না কিছু নিশ্চয়ই শিখেছেন। যদি আপনারা চান যে এমনই আরও সবক শেখানো গল্প শুনতে, তো আমাদের চ্যানেল পুরানো কিস্সে সাবস্ক্রাইব করে ভিজিট করুন, যাতে আপনারা আমাদের আপলোড করা ভিডিও দেখেন। এবং এই ভিডিওকে নিজের বন্ধু এবং আত্মীয়দের সাথে নিশ্চয়ই শেয়ার করুন। কমেন্টে নিজের মতামত নিশ্চয়ই বলুন। আপনার মতামত আমাদের জন্য অনেক গুরুত্ব রাখে। আপনার সহযোগিতার জন্য অনেক অনেক ধন্যবাদ।